নিউ টাউনে এই খুনের ঘটনার পরেই নড়ে চড়ে বসেছে প্রশাসন। নির্দেশিকা জারি করা হয়েছে ই রিক্সা চালকদের জন্য। নিউটাউনে নাবালিকা খুনের ঘটনার পরেই নড়ে চড়ে বসল প্রশাসন। ই রিক্সা চালকদের জন্য একাধিক নির্দেশিকা জারি করা হয়েছে। চালকদের নাম পরিচয় পেতে কড়া নির্দেশিকা। নিউটাউন খুনের পর নড়ে চড়ে বসল প্রশাসন। ই রিক্সা চালকদের একাধিক নির্দেশিকা জারি করা হয়েছে। চালকদের নাম পরিচয় পেতেই কড়া নির্দেশিকা। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, একাধিক নির্দেশিকা জারি করেছে প্রশাসন, নির্দেশিকায় কি কি বলা হয়েছে?
দেখো পম্পি, তোমায় জানাবো, কিছুদিন আগে আমরা জানাম জানলাম যেহেতু একটি ঘটনা ঘটেছে যেখানে নিউ টাউনে একটি নাবালিকাকে খুন করে তার ধর্ষণ করা হয়েছে এবং যারা করেছেন ঘটনা সে একটি পেশায় রিক্সা চালক এবং ই রিক্সা চালক, সেই ক্ষেত্রে তাকে গ্রেপ্তার করা হয়। এরপরেই বিধাননগর যে পুলিশ কমিশনার তরফ থেকে একটি কড়া পদক্ষেপ বা নির্দেশিকা নেওয়া হয়েছে, যার মধ্যে দেখা গেছে কি ই রিক্সা টোটো চালকরা যারা আছেন এই বিধাননগরে একচল্লিশটি ওয়ার্ডের মধ্যে, তাদের প্রমাণপত্র নিয়ে রাস্তায় নামতে হবে তাকে, তাদের রাস্তায়। অর্থাৎ যখন তারা গাড়ি চালাবেন বা এই যে ই রিক্সা চালাবেন তখন তাদের যে টোটো বা ই রিক্সার পেছনে এবং আগে তাদের Aadhaar card, voter card, PAN number দিতে হবে এবং সেই কার্ড সব সংখ্যা নম্বর, মোবাইল নম্বর ই রিক্সার যে যেখানে প্যাসেঞ্জার বসবেন তার সামনে থাকবে এবং রিক্সার পেছনেও থাকবে এবং ই রিক্সার সামনের দিকেও থাকবে। অর্থাৎ এত বড় ঘটনা যে ঘটেছে নিউটনের মধ্যে এবং সেই ঘটনার পরই প্রশাসনের যে পদক্ষেপ দেখা গেছে, যার মধ্যে নির্দেশিকা জারি করেছেন তারা এবং এই নির্দেশিকা অবিলম্বেই তাদেরকে অর্থাৎ ই রিক্সা বা টোটো চালকদেরকে মানতে হবে। এবং তোমাকে জানাবো কি এই যে ঘটনার পরই ই রিক্সার যারা চালকরা আছেন তারা ইতিমধ্যে নিজের ই রিক্সার পেছনে নিজের গাড়ির সিরিয়াল নাম্বার, তারা ঠিকানা, অ্যাড্রেস, মোবাইল নম্বর এবং প্যান নাম্বার এই বা এই তথ্যগুলো তাদের রিক্সা ইতিমধ্যে তারা স্টিকার করে তারা লাগিয়ে তারা এই রিক্সা রাস্তায় বেরাচ্ছেন। অর্থাৎ এই যে কড়া পদক্ষেপ প্রশাসনের তরফ থেকে এই ঘটনার পর।
ধন্যবাদ সন্তোষ। নিউটাউন খুনের পর নড়ে চড়ে বসল প্রশাসন। ই রিক্সা চালকদের একাধিক নির্দেশিকা জারি করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। চালকদের নাম পরিচয় পেতে কড়া নির্দেশিকা। I card গলায় ঝুলিয়ে রিক্সা চালানোর নির্দেশ। আই কার্ডের প্রিন্ট রিক্সার পিছনে লাগানোর নির্দেশ দেওয়া হয়েছে। ইতিমধ্যেই তা পালন করতে শুরু করেছেন ই রিক্সা চালকরা।